শোনেন আমার বাবারাম, হযরত মরিয়মকে মানুষ বাজে কথা বলে, মন্দ কথা বলে। হযরত মরিয়ম বলে, বাজে কথা মন্দ কথাগুলা শুনে শুনে আমি মরিয়ম আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করি, আল্লাহ মানুষ আমারে বাজে বলে মন্দ বলে, আমার কাছে ভালো লাগে না, ও আল্লাহ তুমি আমারে কবুল করে নাও। আমি মরিয়মকে মানুষ যে বাজে বলে এটা আমার কাছে বড় বোঝা বোঝা মনে হয়। হযরত মরিয়মের গর্ভ থেকে অল্প কিছুদিন পর সন্তান আগমন করলো ঈসা পয়গাম্বর। মানুষ এলাকার সব একসাথে মরিয়মের ঘরের দরজায়, এ মরিয়ম, যে সন্তানের বাবা নাই এই সন্তান দুনিয়ায় থাকতে পারবে না। কেউ বলে এই সন্তানকে জীবিত অবস্থায় মাটিতে গাড়ায় ফেলো, কেউ বলে এই সন্তানকে জীবিত অবস্থায় আগুনের মধ্যে ফেলে দাও। আমাদের জীবনটা একবারে গুনাহের সাগরে ভাসতেছে, আপনি কি আমাদের জীবনের গুনাহগুলা মাফ করবেননি? আমার আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে জানাইয়া দেয়, জীবনের গুনাহগুলা মাফ করার কয়েকটা রাস্তা আছে। এর মধ্যে একটা রাস্তা হলো ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। পর্দার অন্তরালের আমার আম্মু জিরা গো, কলবের দিকে খেয়াল কইরা মনে মনে আমার আল্লাহকে স্মরণ করবেন। যেই মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আজকের মাহফিলে বসলেন, আপনারা মুহাব্বত নিয়ে আল্লাহ তাআলার স্মরণ করবেন আর জোরে জোরে ডাকবেন আল্লাহ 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 আল্লাহ। I Muhammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আই, মারহাবা আল্লাহ আল্লাহ। I Muhammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আই, মারহাবা আল্লাহ আল্লাহ। কান্দে আপনার পাগলের নবী, কান্দে আপনার পাগলেরা, শান্তি দেন মোর কলি জাগায়। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আই, মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলে তোলে তেসাই ফুলের কলি, তার কান্দে নিয়া ভিক্ষার জলি বাস করে বৃক্ষের তলায়। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আই, মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আই মারহাবা আল্লাহ আল্লাহ। কান্দে আপনার পাগলের নবী, কান্দে আপনার পাগলের, শান্তি দেন মোর কোটি জাগাই I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আগাই মারহাবা আল্লাহ আল্লাহ। জিন ফরি আর ফেরেশতারা সদাই তারা পাগল পারা, দিন রজনী দেয় পাহারা, ফুল তুলে দিতে গলায় আই মোহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আগাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জিকির তে মাওলা রাজি আর রাজি নবী গণ মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবার, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির রইতে মৌলা রাজি আর রাজি নবী গণ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী ছাড়া আপন কেহ না I go মুমিন ভাই, নবী ছাড়া আপন কেহ নাই মারহাবা আল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, উম্মত ছাড়া কিছু বোঝেন না, উম্মতের লাগিয়া সাজদাই থাকবেন পড়িয়া, গুনাহগার উম্মতের আপন জন গো নবীজি, আপনি ছাড়া আপন কেহ নাই মারহাবা আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে উচ্চ কণ্ঠে সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদর মুহতারাম, আজকে অরণ্যপুর এলাকায় এত সুন্দর করে একটি জান্নাতের বাগানের আয়োজন করেছেন জনাব মোহাম্মদ কামাল মিয়া সাহেব, ওনার মা বাবার জন্য দোয়ার ইন্তেজাম এবং কবরবাসীর স্মরণে আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল কালাম সাহেব মাহফিলে মূল্যবান তকরির করেছেন। গাজীপুর উত্তরপাড়া জামে মসজিদের খতিবে মুকাররম হযরত মাওলানা আলামিন সাহেব তকরির করেছেন। অরণ্যপুর বড় জামে মসজিদের খতিব হযরত মাওলানা শফিকুল ইসলাম সাত্তারি সাহেব আলোচনা করেছেন। অরণ্যপুর পুরাতন মসজিদের খতিব হযরত মাওলানা পারভেজ হোসেন সাহেব সহ মুবাল্লিগিন ওলামায়ে কারাম, বিশেষ করে আমার ডাইনে বামে সামনে বসে থাকা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ তাআলা আজকে আমাদেরকে আল্লাহর ইবাদত, আল্লাহর কোরআন, রসুল পাকের হাদিস থেকে দুই এক মর্তবা কথা শোনার, আশার বসার তৌফিক দান করেছেন। আমরা একটু মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। মসজিদ হাজিরিন, আজকের এই সময়ে আল্লাহ তাআলা পৃথিবীর অনেক মানুষকে দুনিয়ার কর্মব্যস্ততায় রেখেছেন, অনেক মানুষকে আল্লাহ তাআলা হসপিটালের বেডের মধ্যে ভর্তি করায় রাখছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করেছেন, মায়া করেছেন বিদায় আল্লাহর ঘর এবং আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আজকে আল্লাহর জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীতে মানুষ দুনিয়াতে অনেকগুলা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকার জন্য দুনিয়াতে পাঠাইছেন। তার মধ্যে আমরা না শুধু, আর একটা জাতি আছে, আল্লাহ বলেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে বানাইলাম আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। কিন্তু আপনারা তাকায়া দেখেন, আমাদের সমাজের মানুষ, আমাদের পরিবারের মানুষ, আমাদের এলাকার মানুষ, আমাদের রাষ্ট্রের মানুষ, সামাজিক এই কর্মকাণ্ড সব ঠিক আছে, খাওয়া ঠিক, পড়া ঠিক, চলা ঠিক, কিন্তু আল্লাহ তাআলার ইবাদতের ব্যাপারে যেই পরিমাণ অলসতা, আল্লাহ তাআলা যদি চাইতেন দুনিয়ার কোনো শিক্ষা প্রতিষ্ঠান, দুনিয়ার কোনো কর্মসংস্থানের ভিতরে কোনো মানুষ যদি চাকরি করে, একদিন যদি অনুপস্থিত থাকে তাহলে তার একদিনের বেতন কাটা যায়, যায় না? কিন্তু আল্লাহ তাআলা যদি চাইতেন আমরা একদিন আল্লাহর ইবাদত না করলে আল্লাহ আমাদের একটা হাতকে পঙ্গু বানিয়ে দিবেন। আল্লাহ যদি চাইতেন আমরা একদিন ইবাদত না করলে আল্লাহ আমাদের দুইটা চোখকে কানা বানিয়ে দিবেন।
আল্লাহ যদি চাইতেন আমরা একদিন ইবাদত না করলে নাই, কারো বংশের মানুষ কবরে। আচ্ছা, যারা এখনো মাহফিলে আসে নাই, যারা এখনো পর্যন্ত ঘরে ঘুমায়া রইছে, তারা মাহফিল উপলক্ষে তাদের জিজ জামাই দাওয়াত দিছে, বেআইন বেআইরে দাওয়াত দিয়া ঘরে এখনো বসে রাখছে, এখনো মাহফিলে আসে নাই। আচ্ছা, তারার বংশের কোনো মানুষ কি কবরে নাই? আপনারা আসতে বললেন, বলেন না, তারার বংশের মানুষ কবরে আছে না নাই? আছে। কিন্তু তারা যদি আল্লাহর নবীর তিরমিজি শরীফের একটা হাদিস শরীফের আমল জানতো, তাহলে তারা ঘরে বসে থাকতো না। যারা এখনো পর্যন্ত দোকানে আড্ডাবাজি করে, এরাও দোকানে বসে থাকতো না। বলে হুজুর কোন হাদিস? আল্লাহর নবী বলেন, যখন কোনো এলাকার মধ্যে কোরআন এবং হাদিসের একটা বাগান সাজানো হয় অথবা কোরআন এবং হাদিসের একটা মজমা সাজানো হয়, তখন আল্লাহ তাআলা ওই এলাকার কবরবাসীদের রুহুগুলাকে কবর থেকে ছেড়ে দেয়। আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই এলাকার কবরবাসীগুলার রুহুগুলাকে কবর থেকে ছেড়ে দেয়। শুধু তাই না, আল্লাহ তাআলা ওই রুহুগুলাকে ছেড়ে দেওয়ার পর রুহুগুলা ওই জান্নাতের বাগানের আশেপাশে ঘোরাফেরা করে। রুহুগুলা তখন একটা ফকির যেইভাবে ভিক্ষা খুঁজে, ঠিক তেমন ভাবে তার সন্তানের কাছে, তার আওলাদের কাছে, তার নাতি নাতকুর যারা মাহফিলে বসে থাকে তাদের কাছে তারা ভিক্ষুকের মতো করে করে হাত বাড়ায়া দেয় আর ডাক দিয়ে বলে, ও আমার ওয়ারিশদাররা, তোমরা তো আমাদের দেওয়া ওয়ারিশ সম্পত্তিগুলা ভাগাভাগি করে নিয়ে গিয়েছো, তোমরা তোমাদের মাল সামানগুলা নিয়ে গিয়েছো। ও আমার ওয়ারিশদাররা, আজকে আমরা তোমাদের কাছে একটা জিনিসের জন্য হাত বাড়িয়ে দিলাম, সেটা আর অন্য কোনো কিছু না, তোমরা আমাদের জন্য আল্লাহ তাআলার দরবারে হাত বাড়িয়ে দোয়া করো। আল্লাহর নবী বলেন, যখন কোনো মৃত ব্যক্তির ওয়ারিশদাররা তাদের জন্য আল্লাহর কাছে হাত বাড়ায় দোয়া করে, এবার কবরবাসীরা ওই জান্নাতের বাগান থেকে ফিরে তখন কবরে চলে যায়। আর কবরে যাওয়ার পর দেখে আল্লাহ তাআলা ওই দোয়ার বরকতে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুসলমান, ওই কবরবাসী কবরে যাওয়ার পর আরেক শ্রেণীর কবরবাসীর দিকে তাকায় দেখে, যেই শ্রেণীর কবরবাসীর কবরের মধ্যে এখনো আযাব চলতেছে। তখন প্রশ্ন করে, ওগো মালিক, ওগো আমার আল্লাহ তাআলা, আপনার কাছে জানতে চাই, অর্ধেক কবরবাসীর কবরের আযাব মাফ করা হয়েছে আর অর্ধেক কবরবাসীর কবরের আযাব এখনো পর্যন্ত মাফ করা হয় নাই। তখন আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাহাবায়ে কেরামকে প্রশ্ন করে, ওগো আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলার পেয়ারা হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কি আমার আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবে না? বলে না না না, তারা এমন কোন ওয়ারিসদার দুনিয়াতে রেখে যায় নাই, এমন কোন সন্তান দুনিয়াতে রেখে যায় নাই যারা জান্নাতের বাগানে বসে বসে তাদের জন্য দোয়া করবে। এই জন্য আমার অরণ্যপুরের বাবারা, আপনাদের যাদের মা কবরে, বাবা কবরে, দাদা দাদি বংশের মানুষ কবরে, আপনারা আজকে একটা সুযোগ পেয়ে গেছেন তাদের জন্য জীবনের গুনাহগুলা মাফ করাইতে। আল্লাহ তাআলা যেন আজকের জান্নাতের বাগানের উসিলায় আমাদের বংশের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে, বলেন আমিন। তো যেই কথা বলতেছিলাম, আপনাদের কারণে, এই মাহফিলের কারণে কামাল মিয়া যে জান্নাতের বাগান সাজাইলেন, এটার কারণে যেমন ওনার মা বাবার কবরে আল্লাহ শান্তি প্রদান করবে, ঠিক তেমন ভাবে আপনারা যারা মাহফিলের মধ্যে অবস্থান করতেছেন আপনাদের জন্য শান্তির ফয়সালা করা হবে। এই জন্য আপনাদের সবাইকে মনে রাখতে হবে, যেহেতু আমাদের দুনিয়ার জমিনের কোনো কর্মকাণ্ডের কারণে আল্লাহ তাআলা আমাদের বংশের মানুষকে মাফ করে দেয়, তার মানে বোঝা যায় আমরা এমন কোনো কর্ম করব না যেই কর্মের কারণে আল্লাহ তাআলা আমাদের বংশের মানুষকে কবরে আযাবের মধ্যে জ্বালাইব। শুনেন রে মুসলমান ইমামদারেরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির প্রখ্যাত সাহাবী হযরতে উসমান বিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীকে বড় মোহাব্বত করতাম, বড় ভালোবাসতাম বিধায় আল্লাহর হাবিবের একটা কন্যাকে আমি উসমান জিন নূরাইনের কাছে বিবাহ দিয়েছি। হযরত উসমান জিন নূরাইন বলেন, নবীজির ওই কন্যাটা যখন ইন্তেকাল করেন, তারপর আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব আমার কাছে নবীজির দ্বিতীয় কন্যাকে বিবাহ দিয়েছে। যখন আমি নবীজির কন্যা দুইজনকে বিবাহ করলাম, আমার নবী আমি উসমান জিন নূরাইনকে জিন নূরাইন উপাধি প্রদান করেছে, মানে দুই নূরের মালিক বলে সফর্দ করে দিয়েছে। আমি আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইলাম, ও আল্লাহ, এমন একজন রহমতের নবীর অনুসারী আমারে বানাইলেন, এমন একজন নবীর উম্মত আমারে বানাইলেন, যেই নবী মায়া কইরা ওনার দুইটা নূর দুইটা কন্যাকে আমার কাছে বিবাহ দিয়েছে। আল্লাহ গো, আমি উসমান জিন নূরাইন দুনিয়াতে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, আমার মাল আমার সম্পদ আমি উসমান জিন নূরাইনের জীবনের হায়াতের প্রত্যেকটা সময় আমি আমার নবীজির জন্য ব্যয় করে দিব। এই অরণ্যপুরের বাবারা, আজকে যে আপনারা জান্নাতের বাগানে বসলেন, এ পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা যারা বয়ান শ্রবণ করতেছেন, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব আপনাদেরকে উসমান জিন নূরাইনের মতো কবুল করে নিবে, আর হযরত উসমান জিন নূরাইনের সাথে আপনাদেরকে জান্নাতে দিবে, যদি আপনারা নবীজির কথা মোতাবেক আপনাদের জীবনটাকে সাজান। হযরত উসমান জিন নূরাইন থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আমি একদিন সকালবেলা আমার নবীজির দরবার থেকে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আমি তাকায়া দেখলাম রাহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতুল বাকির সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতেছি। আমি ডাক দিলাম, ইয়া উমর, ইয়া আবু বকর সিদ্দিক, ও নবীর সাহাবায়ে কেরাম, আসো না রে, তাকায়া দেখো রে, আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবী জান্নাতুল বাকির কবরস্থানের সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। নবীর সাহাবী আবু বকর সিদ্দিক আমার নবীর সামনে দাঁড়ায় আছে, হযরত ওসমান জিন্দু নূরাইন দাঁড়ায় আছে, ওমর ফারুক দাঁড়ায় আছে, হযরত মাওলা আলী কোথা থেকে যেন ঘোড়ার পিঠে চইরা চইরা সকালবেলা আগমন করলো। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আপনি নবীকে দেখতেছি, আপনি নবী চোখের পানি ফালায়া ফালায়া কান্দেন। নবী গো, আপনার কান্না করার কারণটা জানতে চাই। আমার নবী ডাক দিয়া কয়, ইয়া আবি বাকার, ইয়া ওমর, ইয়া উসমান জিন্নুরাইন, ইয়া হযরতে আলী, জানো রে, আমি নবীজি যখন মরণের কথা স্মরণ হয়, আমি নবী জান্নাতুল বাকির সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দি। হযরত উসমান জিন্নুরাইন জিজ্ঞাসা করে, নবী, ওগো মায়ের নবী, আমরা মনে করেছিলাম আপনি হয়তো আপনার আম্মার জন্য আব্বার জন্য কাঁদতেছে। আমার নবী বলে, না রে ওমর ইবনে খাত্তাব, আমি নবী যা দেখি তুমি দেখো না, আমি নবী দেখতেছি রে এই কবরের মধ্যে অনেক বাসিন্দারা শুয়া রয়েছে যারা এখনো পর্যন্ত আল্লাহ তাআলার জান্নাতের সুঘ্রাণ পায় নাই। আমি দেখতেছি এই কবরের মধ্যে এমন অনেক মানুষ শুয়ে রয়েছে যারা এখনো পর্যন্ত কবর থেকে নাজাতের ফয়সালা পায় নাই। ওগো মায়ের নবী, কবর থেকে নাজাতের ফয়সালা কেমনে পায়? আমার নূরের নবী বলে, কবর থেকে নাজাত এমন একটা জিনিস রে, ওই কবরের মধ্যে কোনো মানুষ মরার পরে দেহটা পচে যায়, দেহটা গলে যায়, কিন্তু যারা নাজাত পায় আমার আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের পোশাক পরাইয়া দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে উসমান জিন্নুরাইন, হে ওমর ইবনে খাত্তাব, হে আবু বকর সিদ্দিক, হে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, শোনো গো, এই কবরের মধ্য থেকে মানুষ যখন নাজাত পায়, আমার আল্লাহ তাআলা একজন নাজাত প্রাপ্ত জান্নাতি বান্দারে জান্নাতি পোশাক পরায়। এ মুসলমান, জান্নাতি পোশাক যদি আপনি পরতে চান, কেমন জীবন আপনি সাজানো লাগবে? জান্নাতি পোশাক যদি আপনার গায়ে লাগাইতে চান, আপনি চিন্তা করে দেখেন আপনার জীবনটাকে আপনি কেমন ভাবে সাজানো লাগবে। বলে, আমি আমার জীবনটারে এমন ভাবে সাজাইতে চাই যে জীবন সাজানোর মাধ্যমে আল্লাহ তাআলা আমার শরীরে জান্নাতি পোশাক পরাইয়া দিবে। ও আল্লাহ, কেমন জীবন আমি সাজানো লাগবে? বলে, তোমাদেরকে সর্বপ্রথম 7টা বিষয়ে ঈমান আনা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কোন 7টা বিষয়ে ঈমান আনা লাগবে? আমার আল্লাহর নবী বলেন, এক নাম্বার আমানতু বিল্লাহি, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা লাগবে। ওগো আল্লাহ, আপনার প্রতি কেমনে ঈমান আনে আপনি আমাদেরকে বলেন না। আল্লাহ বন্ধু জানায়া দেয়, এক নাম্বার আল্লাহকে এমন ভাবে খোদা বলে দাবি করবা, যেমন ভাবে দাবি করলে তুমি আল্লাহ ছাড়া কারোর কাছে তোমার মস্তক অবনত করবা না, আল্লাহ ছাড়া কাউরে তুমি সেজদা দিবা না, আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাইবা না। তখন ওই এক আল্লাহকে এক আল্লাহ বলে যাই না, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের সাক্ষী দিয়া আল্লাহর সঙ্গে শিরিক না কইরা যখন আল্লাহরে ভালোবাসবা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবা, তখন তুমি হইবা জান্নাতীদের একজন। 2 নাম্বার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনবা। এই অরণ্যপুরের যুবক ভাইয়েরা, এই অরণ্যপুরের মা বোনেরা, অরণ্যপুর এলাকার মুরব্বী বাবারা, ফেরেশতার প্রতি ঈমান কি জানেন? ফেরেশতার প্রতি ঈমান হলো আপনি দুনিয়াতে লুকে লুকে গুনার কাম করেন, গোপনে গোপনে গুনার কাম করেন, ঘরের দরজা বন্ধ করে গুনার কাজ করেন, আপনি মনে করতেছেন আপনার এই গুনার কর্মকাণ্ডগুলা কেউ দেখে না। আপনি জানেন না আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ফেরেশতা রাখছে। আমরা মনে করতেছি মনে হয় আমাদের দুই কাঁধের মধ্যে শুধু দুইজন ফেরেশতা। না না না, দুই কাঁধে যেমন ফেরেশতা আছে, আপনার প্রত্যেকটা আঙ্গুলির মাথার মধ্যে এক একজন করে ফেরেশতা আছে। আপনার জবানের দুই ঠোঁটের মাঝে দুইজন ফেরেশতা আছে, আপনার নাকের ডগার মধ্যে ফেরেশতা আছে, আপনার দুইটা চোখের পাপড়ির মধ্যে দুইটা দুইটা চারটা করে ফেরেশতা আছে। আপনার পুরা অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা ধারে ধারে আমার আল্লাহ তাআলা রহমতের অসংখ্য ফেরেশতা দিয়া দিছে। ওই ফেরেশতাগুলা আপনার প্রত্যেকটা কর্মকাণ্ডকে এমনভাবে অবজারভেশন করে, এমনভাবে অবলোকন করে, আপনি হাত দ্বারা, হাতের আঙ্গুলি দ্বারা, আপনি চোখ দ্বারা, চোখের পাপড়ি দ্বারা, আপনি মুখ দ্বারা, মুখের ঠোঁট দ্বারা, আপনি জিহ্বা দ্বারা, মুখের অংশ অহব্ব দ্বারা, আপনি যত গুনাহ করেন ফেরেশতারা আপনার প্রত্যেকটা গুনার ব্যাপারে সাক্ষী হয়ে যায়। রহমতের নবীর মসনদে আহমদের হাদিস পড়ে দেখলাম, আমার নবী বলেন, কোনো মানুষ যদি তার একটা আঙ্গুল দিয়েও কোনো গুনাহ করে, আঙ্গুলটার আল্লাহ তাআলা জবান খুলে দিবে। আঙ্গুল ডাক দিয়ে বলবে, এই একটা আঙ্গুল দিয়া আল্লাহর বান্দা এমন অপকর্ম করেছে যে অপকর্মের কারণে তুমি হাসরের ময়দানবাসীর সামনে লজ্জিত হয়ে যাইবা। ও বাবা, এই জন্য আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা আমাদের পুরা অঙ্গ প্রত্যঙ্গ সহ আমাদের গোপনের গুনাহ সম্পর্কে লিপিবদ্ধ করে, আমাদের গোপনের ইবাদত সম্পর্কে লিপিবদ্ধ করে। আপনাদেরকে আরেকটা কথা বলে দিয়ে যাই, মনে রাখবেন, গোপনে গোপনে তারা পাপ করে, এই গোপনের পাপ মানুষের রিজিককে কমায়া দেয়। আর গোপনে গোপনে যারা ইবাদত করে, এই গোপনের ইবাদত মানুষের রিজিককে আরো বাড়ায়া দেয়। কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহপুরের দরবার শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত কারি শামীম রেজা কাদরি সাহেব।
একটা কথা থাক, আর তাকবীর দিবান। একটা কথা, তার মানে বোঝা যায় গোপনের পাপ মানুষের রিজিককে কি করে দেয়? আপনার কথা বলতেছেন না, কথা কন না, কি করে দেয়? রিজিক মানে বুঝেন, ইনকাম রুজি কমায় দেয়, ঘরের বরকত কমায় দেয়, রোগ মুসিবত বাড়ায় দেয়। এজন্য গোপনের পাপ যদি থাকে, গোপনে গোপনে গুনাহ যদি থাকে, এই গোপনের পাপ আর গোপনের গুনাহ করা বন্ধ করেন, দেখবেন আপনার অভাব শেষ, আপনার রুজিতে বরকত আসবে, গোপনের রোগ শেষ, সব ভালো হয়ে যাবে। তার মানে বোঝা যায় গোপনের কোনো পাপ করা যাবে। আচ্ছা, গোপনে গোপনে যদি কেউ ইবাদত করে, না কিভাবে ইবাদত করে? গোপনে গোপনে কেউ যদি ইবাদত করে, আল্লাহ তাআলা এই গোপনের ইবাদতের মাধ্যমে আপনাকে গোপনভাবে সম্পদ দান করবে। হঠাৎ করে এমন সম্পদের মালিক হয়ে যাবেন আপনি চিন্তাও করতে পারবেন আল্লাহ আপনাকে কই থেকে সম্পদ দিচ্ছে। মারহাবা কইলেন না? তাহলে এই গোপন ইবাদতের দরকার। আমি আমার অরণ্যপুর এলাকার যে মা বোনেরা আমার মাইকের আওয়াজ শুনতেছে, মা আপনারা মাঝে মাঝেই হুজুরদের কাছে দোয়া চান, ঘর থেকে রোগবালা মুসিবত যায় না, ঘর থেকে মুসিবত যায় না, আপনার জামাইয়ের ইনকামে বরকত হয় না। আর হবে কিভাবে? আপনি ফজর পর্যন্ত টিভি দেখেন, ফজর পর্যন্ত মোবাইল চালান, এরপর ঘুমাইতে যান। ও আম্মা, আমি আপনাদের সবার কাছে বলবো, শুধু মহিলাদের কেনা, অরণ্যপুর এলাকার প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুরব্বী বাবার কাছে আবদার করব, যদি সম্ভব হয় ফজরের আগে ঘুম ভাঙলে ওইটা অজু কইরা গোপনে গোপনে ঘরে আল্লাহ তাআলার এবাদত 2 রাকাত হইল নামাজ পড়েন, 4 রাকাত হইল নামাজ পড়েন। বলে হুজুর নামাজ কেমনে পড়ে জানি না, সেজদার ভিতরে যায়া চোখের পানি ফালায়া কান্দেন। আল্লাহর কসম করে বলি, মাত্র 3 মাসের কান্নাকাটি, 3 মাসের গোপন এবাদতের কারণে আল্লাহ আপনার মনের সব আশা পূরণ করবে। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। সবাই একটু মহাব্বতে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।